জনগণ দ্বারা প্রত্যাখ্যাত এবং রাজনৈতিকভাবে চরম ব্যর্থ তাই যে কোনো আন্দোলন দেখলে সেটাকে সরকার বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে তারা উন্মুক্ত হয়ে এখন সাধারণ শিক্ষartifactIdের আন্দোলনের ভর ধরে সরকার সাথে উৎখাতের পরিকল্পনা করছে সকল স্থানীয় ন্যাট এর মুখে সরকার সেই কাছের সরকারে শিক্ষাসিনিয়ার সরকার ধৈর্য সংযমের মাধ্যমে হ্যালো পুরেশ মুখাবিলা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা রেকর্ড সবাই জানে পিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক কতটা নিবিড় গভীর আগেই বলেছিলাম এই আন্দোলন কি ভিত্তিক গতকাল তাদের সহজনসু স্থাপনীর মত

সৃষ্টির জন্য তারা দেশের বিভিন্ন স্থানে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ করেছে আমি ফকরুল সাহেবকে প্রশ্ন করতে চাই গতকাল পুলিশ সদস্যকে নিষ্ঠুরভাবে এ হত্যার দায় কাজ তারা জেলা আমরা নিশ্চিত ভাবে বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা এসব সন্ত্রাস ও সহিংস কর্মকান্ডের সঙ্গে জড়িত শিক্ষার্থীরা কোটার সংস্কারের দাবি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের জন্য প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তদন্ত কমিশন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে ইতিমধ্যে কমিশন কাজ শুরু করে দিয়েছে প্রধানমন্ত্রী জাতি সুবশো বিষয়ে যারা এই তদন্ত কার্যের অংশ নিতে চায় তাদের জন্য দরজা খোলা একথা তিনি স্পষ্ট ভাবে বলে দিয়েছে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের স্বার্থে এখানে জাতিসংঘ যদি যুক্ত হয় আমাদের কোন আপত্তি সে কথা আমরা স্পষ্ট করে জানিয়েছি আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার সন্ত্রাস বিভিন্ন গুজব অপপ্রচার চালাচ্ছে দেশ বিরোধী একটা মহল চলমান সংকট জিয়ে রেখে ফায়দা রোজার তৎপরতা চালাচ্ছে ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে শিক্ষার্থীদের আন্দোলন

তারা আগামী বাংলাদেশে নেতৃত্ব দেশটি আমাদের সকলে কোন পক্ষকে বাদ দিয়ে নয় বরং সকলের সম্মিলিত প্রয়াস এগিয়ে যাবে আমাদের এই বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জগনেত্রী শেখ হাসিনা

সংঘাত হতে পারে পক্ষ বিপক্ষ হতে পারে এ ধরনের কর্মসূচি তথা কনফ্রন্টেশনাল প্রোগ্রাম আমরা সংঘাতের রাতি এডিজ ডিবেট নয় আমরা ঐক্য বিশ্বাসী যারা স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রগতি বিশ্বাস করি তাদের সকলের ঐক্যবদ্ধ প্রয়াস আমরা চাই আমাদের ভুলে গেলে চলবে না সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়